হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আমি এখানে ইন্ট্রো নিতে নিতে আমার ভাই অলরেডি আমাকে নিতে চলে আসছে বাসার নিচে। গাড়ির শব্দটা মেবি তোমরাও পাচ্ছ, আমাদের জিটি গাড়ি না, শব্দটাই আলাদা। তো আমি হচ্ছে তখন তোমাদের এই বাসায় হচ্ছে সকালের ব্লগটা এন্ড করছিলাম। তো এখন হচ্ছে Syed Family ব্লগটা এখন শুরু করছি। আমি গোসল করলাম, একটু ঘুমাইছিলাম, উঠে খাইলাম, আব্বু উঠাইলো, উঠাই খাওয়াইলো। এখন হচ্ছে আমি যাব আমাদের নতুন বাসায়, কারণ আমি না যাওয়ার আগ পর্যন্ত তোমাদের ভাইয়া সিদ্ধান্ত করতে পারতেছে না যে কোথায় কি বসাবে। আমি যাব, তারপর সে সিদ্ধান্ত নিবে যে কোন জায়গায় কি বসাবে। তো এর মধ্যে তোমাদের ভাইয়া কলও দিচ্ছে। যাই হোক, তো আমি হচ্ছে এখন রেডি হব না, এইভাবেই চলে যাব। কিচ্ছু আজকে ফেসে ময়শ্চারাইজারও দিই নাই, কারণ আমি ডক্টর ওই ময়শ্চারাইজারটা ছাড়া অন্য কোনো ময়শ্চারাইজার দিতে পারি না, আর ওটা আমি এখানে আনি নাই, ওটা ওই বাসায়, সেই জন্য কিছুই দিব না। গোসল করলাম, এই ড্রেসটা আমার এই বাসায় ছিল, অনেকদিন পর পরলাম ড্রেসটা। এখন হচ্ছে নতুন বাসায় যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো নতুন বাসাটা আমাদের কেমন। চলো বাসা থেকে বের হয়ে যাব। ঠিক তার আগের মুহূর্তে আমার আম্মুর মনে পড়ছে যে আমার আম্মুর এই বিল্ডিং এর পাঁচতলায় হচ্ছে আমার একজন ফ্যান আছে, যে আমার জন্য পাগল, যে অনেক রিকোয়েস্ট করে রাখছে আব্বু আম্মুকে যে আমি আসলে যাতে আমার সাথে দেখা করায়। তো এখন হচ্ছে যে আব্বু বলে আসছে, এখন আমি তার সাথে দেখা করে তারপর হচ্ছে আমরা বের হব। আর কোনো কাজ নাই, জাস্ট এতটুকু। এদিকে তোমাদের ভাইয়া ওয়েট করতেছে আমার জন্য, কতক্ষণ আমার দেখে না, আর অতি একটু সময় আমার না দেখলেই মানে ওর অস্থির লাগে সবসময়, বিয়ের পর থেকেই এটা সবসময়। তো আলহামদুলিল্লাহ যে এমন হাজবেন্ড পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখন হচ্ছে আমি ওনাদের সাথে একটু দেখা করে কথা বলে তারপর হচ্ছে বের হয়ে যাব নতুন বাসায়। তোমাদের ভাইয়া ভিডিও কলে দেখাইছে, বারান্দায় গাছ দিছে, এত সুন্দর লাগতেছে, জাস্ট ওয়াও। আর গতকালকে রাতে কিন্তু Syed Family-তে একটা ভ্লগ আপলোড হয়েছে আমাদের নতুন বাসার হোম ট্যুরের, তো তোমরা কিন্তু চাইলে সেটা দেখে আসতে পারো যদি এখনো না দেখে থাকো। পুরো বাসাটা আমি তোমাদের দেখাই দিছি। তো এখন হচ্ছে দেখি কারা দেখা করতে আসে, তারপরে হচ্ছে তাদের সাথে কথা বলে তারপর হচ্ছে চলে যাই। এখন হচ্ছে আমরা বের হয়ে গেছি।
আমি এত শর্ট হয়ে গেলাম কি
শর্ট তো স্বামীর সামনে দাঁড়াইলে। তো দেখা করতে আসছিল আপুটা, খুব ভালো। আপুটা আমার সামনাসামনি দেখে বলতেছে, আপু তুমি সামনাসামনি বেশি সুন্দর ভিডিও থেকে।
এটা সবাই বলে যে সামনাসামনি বেশি সুন্দর।
আসলে সবাই মাশাআল্লাহ বলে,
আল্লাহ, আসলে যারা সুন্দর তাদের ভিডিওতে ভালো লাগে না।
সবাই মাশাআল্লাহ বলে।
যেমন আমার এই ভিডিওতে ভালো লাগে না।
হ্যাঁ, ইস, ওনাকে কালোকে ফর্সা হইলেই কি সুন্দর বলো?
যদি আমি কালা।
ফর্সা মানেই তো আর সুন্দর না। এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের নতুন বাসায় উঠতেছি। স্যার, এই ভাইগুলো আমাকে একদম প্রিন্সেস ট্রিটমেন্ট করে। আসলে এতগুলো ভাই থাকলে লাভ আছে অনেক।
রাজ গেটটা
দাঁড়ান নাই?
দাঁড়ান,
আরে ভাইয়া, আরে হ্যালো, তোমাদের কাছে আজকে একটা প্রশ্ন করব, আমাদের রাজ নাকি আগে থেকে শুকায় গেছে, তোমাদের কি অপিনিয়ন একটু বলো তো? আগে একটু দেখাও। এই যে এই সে, হ্যাঁ এই যে, হ্যাঁ সে নাকি আগের চেয়ে শুকাইছে।
অনেক কমেছে।
তো আমাকে বলতেছে, আমি বলতেছি না আমরা তো দেখতেছি না তুমি শুকাইছো। বলতেছে জিজ্ঞেস কর সবাই, আমি বলি সবাই কে কারে জিজ্ঞেস করবো? পরে মনে পড়লো তোমাদের কাছে জিজ্ঞেস করি, কারণ তোমরা এমন এমন মাঝে মাঝে কমেন্ট করো তাতে মনে হয় যে অনেক কিছু না জিজ্ঞেস করে তোমাদের কাছে জেনে যাই। আসলেই তোমাদের কাছে জানতে পারি, জিজ্ঞেস করতে হয় না। এমন এমন অনেক কিছু। আবার মাঝে মাঝে কিছু কিছু পোটকা চালাক গুলো আবার আমরা যা জানি না তাও তারা জানে এক্সট্রা, ঠিক আছে? তো যাই হোক, রাজ শুকাইছে নাকি মোটা হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখবো যে ও তখন এই ভিডিও সব কমেন্ট তুই চেক করবি রাজ, যে মোটা হয়েছো না শুকাইছো, এরপর বিশ্বাস করবি। তো এখন হচ্ছে আম্মুর বাসার আমার বাসার অনেক দূরত্ব হয়ে গেছে। আম্মুর বাসার সোসাইটি, আমার বাসা সেই কত দূরে এখন। আর আবারও ভিডিও নিচ্ছে, তোমাদের ভাইয়া কল দিচ্ছে, এটাই বাস্তব।
এটাই অবস্থা।
এখন কলটা রিসিভ করতে হবে। তোমাদের ভাইয়া কলে জিজ্ঞেস করতেছে আমরা কত দূর আসছি, আমরা তো মাত্রই রওনা দিছি। আর হচ্ছে ভ্যানে খেয়াল রাখতে হবে রাজ, দেখো আমাদের এসি নাকি নিয়ে যাচ্ছে ভ্যানে করে, ওটা দেখো। এসি ট্র্যাকে নেয় না কেন?
এসি তো ভ্যানে নাই ভালো জায়গা,
ট্র্যাকে নিলে রিস্ক ভেঙে যায়।
ও তো আবার দেখা, আবার কল দিছে, ভিডিওটা অন করছি আবার কল দিছে,
তো জায়গা হয় নাই।
আবার দেখা হচ্ছে।
এখন আর ধরবো না ফোন। ও তো আর এই বাসায় আছে হচ্ছে আমার শাশুড়ি, আমার ননাস, আলিশার কাছে আছে, আম্মু আছে, আব্বু আছে, সানিম আছে। আম্মু আব্বু এখন যদি একটু বের হবে, হচ্ছে আমার ফুপা নাকি অসুস্থ, এই জন্য হচ্ছে ফুপির বাসায় যাবে, দেখে আবার চলে আসবে। আর ও মুনতাহাও আছে এই বাসায়, তারা হচ্ছে থাকবে।
তুমি এখন
হ্যাঁ মুনতাহাটা ভুলে গেছে। আর আমাদের বিল্লুটাও আছে, টুকটুকি, ঠিক আছে, টুকটুকিও আছে।
আমাদের
টুকটুকি না ওর নাম,
আমি টুকটুকি, টুকটুকি নাম সুন্দর না, ওর নাম টুকটুকি।
না, টুকটুকি তো আমাকে মাছের নাম। আচ্ছা, আর মাছের নাম দেওয়া যাবে অন্য কিছু। ফাইটার ফিশ, ফাইটার ফিশ
মাছের ওটার নাম তো আমি দেই নাই। আমার হচ্ছে ওর, আমার আগে একটা বিড়াল ছিল ওর মতো, ওই জন্য ওর নাম দিছি আমি টুকটুকি। টুকটুকি নামটা কি খারাপ তোমরা বলো?
কমেন্ট করো।
কিন্তু ওর সাথে মানায় না, ও তো বস।
হ্যাঁ,
ও পশটাতে কিছু, টুকটুকি নামটাও পশ।
না আমি থাকলে
তো চলে আসছি আমরা আমাদের গন্তব্যে। ওই যে আমাদের বাসা, এখান থেকে দেখা যায়। ওই যে ট্রাকে মালামাল নামানো হচ্ছে।
অনেক কিছু নামাই ফেলেছি।
আলমারি গুলো এখন বাকি আছে আমাদের, কতগুলো আলমারি। এই যে আমাদের বাসা।
It's only gonna go to work.
Call আসছে। আসলাম বাসায়, তো বাসাটা এত বড়, এসে আমি দেখতেছি যে সব কিছু এভাবে এভাবে করে রাখা, মানে কোনো কিছুই তো গোছানো নাই। বাসা গোছাইতে কমসে কম আমাদের 15 থেকে 20 দিন লাগবে, মানে টোটালি একদম একদম ক্লিন করতে, মানে সম্পূর্ণ যে একদম পরিপাটি করতে এই সময়টা লাগবেই, কারণ অনেক বড় বাসা। যেহেতু আমি অসুস্থ, আমার এক একবার মন চায় যে আমি সব কিছু গোছাই ফেলি, অনেক অনেক কাজ করি, কিন্তু পারি না। আর তোমাদের ভাইয়া করতেও দেয় না, তোমাদের ভাইয়া একা না, সবাই কাজ করতে দেয় না আমাকে। আর এখন তো এই যে প্রথম কয়েক মাস একটু সাবধানেই থাকতে হবে, বা ডক্টর আমাকে পুরো বেড রেস্টে থাকতে বলছে। তাও তো কালকে এত বেশি যে মানে এই দিনটায় যেদিন বাসা পাল্টাইছি এত বেশি আমার হাঁটা পড়ছে, এত বেশি দাঁড়ায় থাকা হয়েছে, আমার পা সারা রাত ব্যথা করছে। তো আমি দেখতেছিলাম বেডরুমে জানালায় আর হচ্ছে কত বড় বা কয়টা পর্দা লাগবে সবকিছু হিসাব করতেছি। সেম আগের বাসায় যখন বেডরুমে 5টা পর্দা লাগতো, এই বাসায় 5টা পর্দাই লাগবে, এটাই দেখলাম। আর বারান্দায় গাছ রাখার পর এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আসলেই অনেক বেশি সুন্দর ভিউটা। আর এখানে কর্নারে তো আমি হচ্ছে বাগান বিলাসটা পরে এনে দিছি। তোমাদের ভাই আমাকে বলতেছে যে এখানে বাগান বিলাসটা এনে দিব, আমি বললাম হ্যাঁ আরও বেশি সুন্দর লাগবে তাহলে। আর ওদিকে নিচে আমাদের ট্রাক থেকে হচ্ছে সব মালামাল নামানো হচ্ছে, এরপরে আরেকটা ট্রাক ওই বাসায় লোড করা হচ্ছে, ওইখানেও মানুষ আছে, তো লোড করা হলে আবার হচ্ছে ওইটা নিয়ে আসবে। আর ভিউটা দেখো এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে আমার না বারান্দায় তাকাইলে মনে হয় যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এই আকাশ প্রকৃতি আসলেই অনেক সুন্দর, সবসময় প্রশংসা করার মতো মাশাআল্লাহ। আর আমার এই বারান্দার দিকে তাকাইলে মনে হয় কি আমি কক্সবাজারে আসছি, বিশ্বাস করো মনে হয় যে এখানে আশেপাশে কোথাও সমুদ্র আছে। আর এখান থেকে মানে কক্সবাজারের হোটেলগুলোর বারান্দা থেকে তাকালে যেমন ফিল হয়, মানে উপরে হাই একদম হাই এন্ড ফ্লোর থেকে, সেরকম আমার ফিল হয়, মনে হয় কি আমি কক্সবাজারে আসছি। যখনই বেডরুম থেকে আকাশ দেখতে পারি শুয়ে শুয়ে বা বসে বসে, আমার কি যে শান্তি লাগে, মানে কি বলবো তোমাদেরকে, অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে গাছটা দিয়ে দিচ্ছি আমি। এই বেসিংটা আমরা কেউ এখানে হচ্ছে ব্রাশ করার জন্য এটা ব্যবহার করব না, বেসিংটা খুবই ছোট। আর আমার বাসার যেই ছেলেরা আছে ওরা যদি এখানে ব্রাশ করে এখানে সমুদ্র বানায় ফেলবে নিচে, এই জন্য আমি বলছি এখানে কোনো ব্রাশ থাকবে না, জাস্ট হ্যান্ড ওয়াশ থাকবে হাত ধোয়ার জন্য। বেসিং যার যার ওয়াশরুমে থাকবে, কারণ 5টা ওয়াশরুম এই বাসায়, কোনো প্রবলেম হবে না। তো এরপরে রান্নাঘরটা দেখতেছি। আর রান্নাঘরের সাথে যে সার্ভেন্ট রুমটা, আমি আন্টিকে বলছি আন্টি এটা অনেক বেশি ছোট, এখানে আপনার থাকার দরকার নেই। আন্টি নিজের মালামাল পার্সোনালি রাখতে খুব পছন্দ করে, সেগুলো এখানে রাখতে পারবে। সে মুক্তাপুর সাথেই ঘুমাইতে পারবে, যেহেতু মুক্তাপু একাই ঘুমায়, দুইজন মানুষ একসাথে ঘুমাবে, প্রবলেম হবে না। আর ভাবতেছিলাম যে কখন বাসাটা গোছানো হবে আর তোমাদের সাথে একটা হোম ট্যুর দিব। বিশ্বাস করো তোমরা যত বেশি এক্সাইটেড আমিও তত বেশি এক্সাইটেড তোমাদের সাথে হোম ট্যুর দেওয়ার জন্য। আর গতকালকে তো অনেকে রিলসে কমেন্ট করছো যে আপু বারান্দাটা দেখে বুঝতেছি তুমি এই বাসার জন্য কেন বেশি এত এক্সাইটেড ছিলা। আসলে আমি অনেক বেশি এক্সাইটেড।
কিন্তু প্রবলেম হচ্ছে যে আমার অনেকগুলো প্রমোশনাল কাজ এখনো করা হয় নাই। সবাই এত ভালো, আমাকে এত টাইম দিছো যে আপু বাসা চেঞ্জ করে আস্তে আস্তে দাও। আমি বাসাটা চেঞ্জ করি, আরও বেশি সুন্দর সুন্দর ভিউতে তোমরা ভিডিও ছবি পাবা যারা ওয়েট করতেছো। Thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য। সবাই এটাও বুঝে যে আপু আপনি অসুস্থ, নিজের উপরে কষ্ট দিয়ে কোনো কিছু করবেন না। আসলে আমি যাদের সাথে কাজ করি তারা আমার জন্য ব্লেসিং। আসলেই আসলেই সবাই এত ভালো, এত ধৈর্য তাদের মধ্যে। আমি আবার সবাইকে কি করি জানো, বলে দেই যে আপু প্লিজ আমি বাসা চেঞ্জ করতেছি, এখন ভিডিওটা দিতে পারবো না। এতেই সবাই এত খুশি হয়ে যায় যে আপু এটা যে আপনি বলছেন, এই রেসপন্সটা করছেন, এটাই অনেক ব্লগার হচ্ছে করে না। তো thank you. আর হচ্ছে আমি কিন্তু সত্যি ফ্রিতে অনেককেই আমি প্রমোশন করে দেই। তবে তোমরা যদি বড় বড় পেজ নিয়ে আসো, 1 লাখ 2 লাখ 3 লাখ ফলোয়ারের পেজের ওনাররা যদি আমাকে ফ্রিতে প্রমোশন করে দিতে বলো, দেখো একটা প্রমোশনের পিছনে কিন্তু আমার অনেক পরিশ্রম, সেক্ষেত্রে কিন্তু আমার কষ্টটা একদমই বৃথা যায়। তো ছোট ছোট পেজ যাদের, যারা নতুন উদ্যোক্তা, যেমন ধরো 1000 ফলোয়ার বা তারও কম, 1000-এর কম বা 2000 ফলোয়ার বা হচ্ছে এর আশেপাশে, তাদেরকে আমি ফ্রিতে প্রমোট করে দেই। কারণ হচ্ছে তারা নতুন উদ্যোক্তা, একদমই নতুন, তাদেরকে যদি আমি একটা বাজেট ধরাই দিই, তাদের তো সেই বাজেটটা নাই, 1000 হোক 2000 হোক, সেই টাকাটা দেওয়ার সামর্থ্য তো তাদের নাই, যার জন্য তাদেরকে আমি ফ্রিতে করে দিই। বাট বড় বড় পেজ ওনারা এসে যদি রিকোয়েস্ট করো আপু, সেই ক্ষেত্রে তো আমারও একটা পারিশ্রম আছে, পারিশ্রমিক মানে আমি পাই, আমি প্রাপ্য, আমার কষ্ট হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কোনো ঠকবাজ কেউ আমার সামনে পড়ে নাই। তবে আজকে ফার্স্ট হচ্ছে একজন আপু আমাকে অনেক আগে থেকে হচ্ছে মেসেজ দিচ্ছিল বিজনেস হোয়াটসঅ্যাপে, তো আমার অ্যাডমিন আমাকে দেখতে বলে, মডারেটর, তো আমি দেখি। তো আমাকে বলে যে আপু উনি আচার পাঠাবে। তো আমার না সন্দেহ হয়েছে পেজটা দেখি, কারণ এই পেজটা ওনার না, সেটা আমি বুঝতে পারছি। তো পাঠানোর পরে উনি অ্যাড্রেস চাইলো, আমি সুন্দর মতো অ্যাড্রেস দিলাম, তারপরে হচ্ছে বিকাশ নাম্বার দিলাম। তারপরে উনি সুন্দর মতো আমাকে বলতেছে কি যে প্রোডাক্ট তো রিসিভ করছেন, ডেলিভারি ম্যান আমাকে জানাইছে, হচ্ছে আপনি মিথ্যা কেন বলতেছেন, প্রোডাক্ট নেন নাই। অথচ তখন আমার সাথে কোনো কথাই হয়নি। পরে বুঝতে পারলাম যে মেয়েটার একটা হচ্ছে এটা ছলনা। পরে নিজেই মাফ চাইছে, আপু সরি, আমি যখন বলছি আপনি ডেলিভারি পাঠাইছেন সেই অ্যাপসে স্ক্রিনশট দেন, আসলে এত তো সোজা না বাস্তবতা, তখন বুঝতে পারে নিজেই সরি বলছে। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আরেকটা গাড়ি আসতে আসতে ওই যে সবকিছু নামাচ্ছে। বাস এইটা উঠালে এইখানে একটা ট্রাক খালি করছে, আর এইটা হচ্ছে নামায় ফেলবে, এগুলো উপরে উঠালেই শেষ ঝামেলা। এদিকে একদম রাত হয়ে গেছে। রাতের বেলা গাছটা কত সুন্দর লাগে। আর ওই গাছটা তো রেখে আসছি, যেটা হচ্ছে পাখি বাসা বানাইছে, ওইটা যখন আনবো তখন অন্য বারান্দায় দিয়ে দিব। আর ছোট ছোট গাছগুলো এখানে দিয়ে দিছি। এই রুমে এখনো কিছুই উঠানো হয় নাই, শুধু ম্যাট্রেসটা এখানে রাখা। আমাদের ম্যাট্রেসটা কত মোটা দেখছো, অনেক মোটা।
আর ইরফান আর রাজ কি করতেছে দেখবা? হ্যালো, এই তো ইরফান আর রাজ, সব জায়গায় তো লাইট আছে।
কি অবস্থা? বারান্দা লাইট আছে?
এই যে ঘুমাচ্ছে দেখো। এখানে একটা ফ্যান আমরা আপাতত লাগাই নিছি, কারণ এখানে আমি ছিলাম এতক্ষণ। রাজ আর ইরফানও ঘুমাচ্ছে টায়ার্ড হয়ে। আর এদিকে সবকিছু উঠানো হচ্ছে। পুরো বাসার লাইট এখনো জ্বালাই নাই, সব জায়গায় লাইট লাগানো, শুধু এই রুমে আমাদের একটা লাইট লাগাইতে হবে এখানে, টিউব লাইট।
এটা যদি ভালো হতো
এখন হচ্ছে ফ্যান চেক করা হচ্ছে যে কোন ফ্যান ভালো কোন ফ্যান নষ্ট, কারণ আমাদের অনেকগুলো ফ্যান আছে নষ্ট, এগুলো চেক দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো স্বামী ঘুমাইতেছে, আরে ঘুমাই গেছে বাচ্চাটা। আর এদিকে সব কিছু এলোমেলো, সব উঠানো হচ্ছে। হচ্ছে কাজে লেগে যায় সবাই। এখানে ফ্যানগুলো হচ্ছে সব লাগাইতেছে জিহাদ, সব ফ্যানগুলো আর কি ফিটিং করে রাখতেছে। যারা আমাদের বাসা চেঞ্জ করে দিচ্ছে ওনারাই ফ্যানগুলো হচ্ছে লাগিয়ে দিয়ে যাবে, এরকমই কথা হয়েছে। খাট ফিটিং করবে সব কিছু, তারা খুবই ভালো, একদম সব কাজ করে দিচ্ছে। আর কিছু কিছু কাজ হচ্ছে আমরাও করে আগে রাখতেছিলাম যাতে হচ্ছে তাদের কিছুটা কষ্ট কম হয়। যেমন এখান থেকে জায়গাটা যদি খালি করে না রাখি সেক্ষেত্রে কিন্তু তারা এসে কোনো ফার্নিচার রাখতে পারবে না। তো সবাই মোটামুটি কাজ করতেছিল। ওই যে দেখো আশিক ভাইয়াও কিন্তু আসছে, আশিক ভাইয়া, সাইমন, আরিফ সবাই আসছে কাজ করার জন্য, আমাদের হেল্প করার জন্য, কারণ ওরা হচ্ছে আমাদের আপনজন। তো এই যে মোটামুটি অনেক কিছু উঠানো হয়ে গেছে, তো সব কিছু উঠায় তারপর একবারে হচ্ছে গোছানো শুরু হবে। আজকে রাতে মোটামুটি যতটুকু পারি সেট আপ করে আমরা জাস্ট ঘুমাবো। আর হচ্ছে বাবুকে আজকে আনবো না, স্বামীকেও পাঠিয়ে দিছি বাসায়, যাতে হচ্ছে বাসায় যেও আজকে রিল্যাক্সে ঘুমাইতে পারে। ও 3-4 দিন যাবত অনেক কষ্ট করছে, অনেক একদমই টোটালি ঘুমায় নাই। আর মুনথা যেহেতু ওই বাসায়, তাই মুনথা একদম স্বামীকে ছাড়া মানে থাকতে পারে না, যেটা আমি বুঝি। ও আমার ভাইয়ের বউ তো, আমি তো ওর বড় ননাস, তো অনেক কিছু মুখ খুলে না বললে আমি বুঝতে পারি আমার ভাইকে ছাড়া ওর থাকতে কষ্ট হয়। তাই আমি কখনো করবো না এটা যে এক রাতও ওরা আলাদা থাকুক। এই জন্য হচ্ছে স্বামীকে পাঠিয়ে দিছি যে হচ্ছে ঘুমাক। আর বাবু ওইখানে আছে, আমার শাশুড়ি মা ওই বাসায় আছে, আমার ননাস তো আছেই, সবাই ওই বাসায় বাবুর কাছে আছে। আগামীকালকে একবারে সবাই আমাদের বাসায় আসবে, কারণ আমার আম্মুকে ছাড়া এগুলা মানে কোথায় কি রাখবো, কিভাবে গোছাবো, এগুলা এত কিছু করতে পারবো না আমি যেহেতু অসুস্থ। আম্মু আসলে দেখবা মানে কিছু কিছু মানুষ থাকে কিভাবে যেন জাদু করে সবকিছু হচ্ছে ঠিক করতে পারে। তো আমার আম্মু হচ্ছে সেরকমই একজন, দেখবা আসলে কেমনে কেমনে বলবে সবকিছু দেখবা একদম গোছানো হয়ে গেছে। যেই সমাধান আমরা খুঁজে না পাই সেই সমাধান আমার আম্মু এসে করে দেয়। মানে সবাই তো সবকিছু বুঝে না, বাট আমার আম্মু এই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝে যে কিভাবে সবকিছু গোছানো হবে, তাড়াতাড়ি ঝটফট কাজ হবে এরকম। আমার আম্মুর দেখো এত বড় বাসা, আম্মু যখন চেঞ্জ করে আম্মু কিন্তু একা একাই গোছায় ফেলে। তো আম্মু এগুলো খুব পারে। আগে এরকম আমি যখন ছোট ছিলাম তখন তো আমরা বরগুনায় থাকতাম, ওখানে তো আমাদের নিজেদের বাড়ি। আমার আম্মু রাতের বেলা হঠাৎ করে আম্মু আর আমি প্ল্যান করতাম, আম্মু এই ফ্রিজটা এখানে ভালো লাগতেছে না, চলো চেঞ্জ করি, আম্মু এই খাটটা ভালো লাগতেছে না, চলো পাল্টাই। তো ধরো আমি খাটে ঘুমে থাকতো, আমি আর আম্মু ওই খাট ঠেলা ঠেলা এক পাশ থেকে আরেক পাশে নিতাম, ফ্রিজ এক পাশ থেকে আরেক পাশে নিতাম। পরের দিন ওইখানে তো আমার আম্মুর, আমাদের যেখানে বাসা আশেপাশে সবাই আমাদের হচ্ছে আত্মীয় স্বজন, আমার আম্মুর চাচা আছে, আমার আম্মুর ফুপি আছে, সবাই বলতো যে রাতে এত শব্দ হয়েছে তোরা আবার মালামাল চেঞ্জ করছো না, দেখে পরের দিন সকালে বলতেছে যে দেখেই বুঝছি, শব্দ শুনেই বুঝছি যে সকালে দেখবো বাসার অবস্থা অন্যরকম। তো সেই রাতের মধ্যে সব কিছু গোছায়া তারপর হচ্ছে আম্মু আর আমি ঘুমাইতাম, এরকম আর কি। তো আম্মু এগুলো খুব পারে। এখন তো আম্মুরও আগের থেকে একটু বেশি বয়স হয়েছে, তখন তো আম্মুর অল্প বয়স ছিল, আমিও একদম ছোট ছিলাম। আর এখন তো আমি বর্তমানে নিজেই অসুস্থ, ডক্টর তো ভারী জিনিস উঠানো দূরের কথা, আমাকে টোটালি বেড রেস্টে থাকতে বলছে। আর সেটাই ছিল আসি, তোমাদের দোয়ায় দোয়া করো যাতে হচ্ছে টুকটাক কাজও করতে পারি, তোমাদের মধ্যেও উপস্থিত থাকতে পারি। আল্লাহ যাতে সুস্থ রাখে সবসময়, আমার সন্তানকেও যাতে আল্লাহ সুস্থভাবে পৃথিবীতে আনুক। ছেলে মেয়ে আমাদের কাছে কোনো ম্যাটার করে না, বিশ্বাস করো। আমি সবসময় মনে করি কি জানো, ছেলেদের থেকে মেয়েরা বাবা মায়ের কষ্ট বেশি বুঝে। সবসময় যে মেয়েদের বিয়ে হয়ে গেলেও বাবা মায়ের প্রতি একটা আলাদা টান থাকে, আর ছেলেদের সেই জিনিসটা থাকে না। সেটা যেই হোক না কেন, আমার হাজব্যান্ড বলো, আমার বাবা বলো, আমার ভাই বলো, যেই হোক না কেন, সবাই। তবে এটা স্বাভাবিক, এটা কিন্তু খারাপ কিছু না, কারণ একটা ছেলের বিয়ে হলে তার দায়িত্ব বাড়ে, বউ বাচ্চা, তার একটা আলাদা ফ্যামিলি হয়। তো চাইলেও সে ওরকমভাবে ফ্যামিলির সাথে থাকতে পারে না, বা হচ্ছে ই করতে পারে না, মানে মায়ের কষ্টটা বুঝতে পারে না, সেটা সব থেকে বড় কথা। কারণ ছেলেরা তো আর মা হয় না, আর যে যে পরিস্থিতিতে না পড়ে সে কিন্তু তখন বুঝে না যে আসলে ওই জিনিসটা কেমন। আর একটা মেয়ে, যেমন আমি কিন্তু আমার বেবি হওয়ার আগে কখনোই বুঝি নাই যে আমার আম্মু আমার জন্য কি করছে, বাট মায়ের গুরুত্বটা কি, কিছুই বুঝি নাই। অনেক কষ্ট দিছে আমার আম্মুকে, কিন্তু যখন মা হয়েছি তখন বুঝতে পারছি যে কত কষ্ট একটা বাচ্চাকে পেটে রাখা, তারপরে দুনিয়ায় আনা, তারপরে হচ্ছে তাকে লালন পালন করা, সব থেকে কষ্টই তো সেগুলো, যখন একা একা কোনো মা তার সন্তানকে বড় করে। আমার মা আমার জন্য অনেক স্যাক্রিফাইস করছে, অনেক বেশি স্যাক্রিফাইস করছে, যেটা আসলেই আমিও পারবো না হয়তো বা। আমার মা অনেক স্যাক্রিফাইস করছে লাইফে আমাকে নিয়ে, এই জন্য আমার মা আমার কাছে সবার আগে, পৃথিবীতে সবার আগে হচ্ছে আমার মা, মানে আমার হাজব্যান্ডের পরে, হাজব্যান্ডের আগে না, কারণ এখন বর্তমানে আমার হাজব্যান্ড আমার সব কিছু, তারপরে আমার মা, তারপরে আমার ভাই, তারপরে হচ্ছে সবাই। আমি সবাইকে ভালোবাসি। আসলে এইভাবে বলতে গেলে কি সিরিয়ালে বলাটা যায় না, সবাই কষ্ট পাবে, কিন্তু ভালো আমি সবাইকেই বাসি। কিন্তু সবার ভালোবাসা কিন্তু এক না, মায়ের ভালোবাসা মায়ের কাছে, হাজব্যান্ডের ভালোবাসা হাজব্যান্ডের কাছে, তারপরে ভাইয়ের ভালোবাসা ভাইয়ের কাছে, সন্তানদের ভালোবাসা সন্তানদের কাছে। আমি আমার প্রত্যেকটা সন্তানকেই অনেক অনেক বেশি ভালোবাসি। হোক কেউ যদি বলে যে আমার ওই সন্তানের প্রতি কোনো অধিকার নাই, আমি বুঝবো যে তার কথাই এটা কিছু যায় আসে না। আমার তার প্রতি অধিকার আছে, আমি তার জন্য দোয়া করব, অবশ্যই তার জন্য দোয়া করব, তাকে ভালোবাসবো দূর থেকে যতটুকু পারি। যতই বলুক না কেন আমার তার প্রতি অধিকার নাই, আমি সেই কথা কখনোই বিশ্বাস করব না। তবে হ্যাঁ, কালকে আমি অনেক বেশি কষ্ট পাইছি যখন ওই স্ক্রিনশটটা পাইছি। যাই হোক, আমি মন থেকে দোয়া করি ভালো থাকুক।
যেখানেই থাকুক ভালো থাকুক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, যার যার মতো করে ভালো থাকুক, আর আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখো তোমাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমি এটাই বলবো। সবার মনেই কিছু না কিছু কষ্ট থাকে, তো আমি বলবো যে আল্লাহ তোমাদের সেই কষ্ট দূর করে দিক এবং তোমাদের সুখ দিক, শান্তি দিক, সেটাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবা। আর এখানে দেখো পর্দা লাগাচ্ছিলাম আমরা বাসার। তো তোমরা দেখছো যে তখন আমরা কাজ বাজ মানে সবাই মিলে কাজ বাজ করতেছিলাম, তারপর অনেকক্ষণ আমরা কোনো ভিডিও নেই নেই। এখন অনেক রাত হয়েছে, আমাদের কাজ শেষ, মানে গোছানো শেষ না, আজকের মতো আমরা কাজ শেষ করছি। কোনো ড্রেস খুঁজে পাচ্ছি না, এই নাইটিটা তাও অনেক কষ্ট করে পাইছি এই নাইটিটা। তো এই জন্য হচ্ছে গোসল, মানে আমি দুপুরে কিন্তু একবার আম্মুর বাসা থেকে গোসল করে আসছি, আবার এখানে রাতে গোসল করছি। প্রচুর মাথা ব্যথা হচ্ছিল। আর কি যেন প্রবলেম হয়েছে হঠাৎ করে একটা একটা লাইট সব রুমে আর কি জ্বলতেছে না, হয়তো বা নতুন বাসা তাই কালকে হচ্ছে লোক আসবে এসে দেখবে। তো এই রুমে হচ্ছে আপা ভাইয়ের রুম, কালকে দিনে আমি দেখাবো, কারণ ভাইয়া শুয়ে পড়ছে, আপা বাসায় নাই। আপা হচ্ছে আলিশার সাথে আম্মুর বাসায়, আলিশাকে রাতে আনি নাই। এখানে আমরা হচ্ছে এখানে ছোট ডাইনিংটা দিব, বাট আপাতত বড়টা আছে। এখানে তোমাদের ভাইয়ার পিসি সেট আপ। আর এখানে হচ্ছে এই ছোটটা হচ্ছে ওইখানে দিয়ে, ওই বড়টা হচ্ছে এইখানে মিডলে দিব, একদম এই ফ্যানটার নিচে, ফ্যান বরাবর। এই ফ্যান দুটাকে জমজ লাগতেছে দেখো, কেমন লাগতেছে জানো? আমি আর তোমার আখি মামি যখন সেম সেম ড্রেস পরে পাশাপাশি দাঁড়ায়। আচ্ছা, তো এরপরে এদিকে আছে মুক্তাপু যে ঘুমাই গেছে দরজা লক কইরা। আর এখানে আমরা একটা আলমারি দিছি, যেটা বেসিক্যালি হচ্ছে ইরফান, জিহাদ, রাজ ওদের কাপড় চোপড় থাকে, তো এটা হচ্ছে যে কোনো বেডরুমে না রাখাটাই বেটার। তো এটা শু র্যাক, আর এটার মধ্যে হচ্ছে সব জুতা, এটা জুতা র্যাক, এটার মধ্যে সব জুতা। কালকে এগুলো সব গোছানো হবে, কারণ আজকে আমরা চিন্তা করছি যতদূর গোছানো হয়েছে এখন ঘুমানোটা আমাদের অনেক বেশি জরুরি। আর এই হচ্ছে আমাদের ভালোবাসার ফ্রিজ, এটা আমার অনেক প্রিয়। আমার বাসায় যত ফার্নিচার সব থেকে প্রিয় আমার এই ফ্রিজ। ও ফ্রিজের লাইন দিয়ে দিছে না। তারপরে রান্নাঘর একদম এলোমেলো। তো এখানে হচ্ছে আছে একটা রুম, সার্ভেন্ট রুম, যেখানে হচ্ছে আন্টি সব জিনিসপত্র রাখবে, বাট আন্টি ঘুমাবে হচ্ছে মুক্তাপুর সাথে। আমি বলছি, কারণ এই রুমটা অনেক বেশি ছোট, তা আন্টি এখানেই থাকতে চাচ্ছে, তাও আমি বলছি না আপনি মুক্তাপুর সাথে ঘুমায়েন। আর এটা হচ্ছে আমাদের বেসিং কর্নারটা, আমি দুইটা গাছ রাখছি, এখানে একটা সুন্দর টাওয়াল রাখবো ভালো। আর কিছুই এগুলো থাকবে না, সব কালকে সরাই ফেলবো। তোমরা দেখতে পারবো আস্তে আস্তে গুছাইতে কতদিন লাগবে। আর এই ফ্রিজটার কথা তোমাদের মনে আছে? কেমনে মনে থাকবে? এটা আমাদের উপরে ফ্ল্যাটে ছিল। এই যে এগুলো আমার হচ্ছে ফোনের কাভারে ছিল, আমার ফোনের কাভারটা অনেক প্রিয় ছিল, সব ও কাইটা কাইটা এখানে লাগাইছিল। আখি কিছু বলি নাই, কিন্তু আমার অনেক রাগ উঠছিল। এটা অন্য কেউ করলে আমি অনেক কিছু বলতাম। আমার অনেক প্রিয় একটা কাভার ছিল, ওটা কাইটা তারপরে ফ্রিজে লাগাই দিছে।
যাই হোক, এরপরে আমাদের এই যে উপরে ফ্ল্যাটের সোফা, দেখো তো চেহারা দেখে চিনো কিনা, মানে আমাদের আগের সোফা, এগুলো আমার সংসার জীবনের ফার্স্ট সোফা। তোমাদের ভাই এই সোফাটা, ওই ছোট ডাইনিংটা আমাকে কিনে দিছে, এই জন্য আমি এগুলো কিছু করি না, রেখে দিছি, কারণ এগুলো আমার হচ্ছে সংসারের প্রথম। তো ভিডিও করতে করতে একটা কাজের জিনিস করে আসি, আসো, সেটা হচ্ছে দরজাটা লাগাই দিই। ভাই আমরা হচ্ছি বাঙালি, আমরা যতই লক করি না কেন সিটকানি লাগাবোই, না হলে সেফটি ফিল হয় না, বিশেষ করে আমার। আর এখানে আমরা হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা দিছি, ক্যাবিনেটটা এই বাসায় আসার পর অনেক সুন্দর লাগতেছে, ভিতরে জিনিসপত্র এখনো রাখা হয় নাই। আমি এখানে একটা বড় ক্যাবিনেট আনার চিন্তা ভাবনা করছিলাম, বাট এই পাশের দেয়ালটাই দিতে পারবো, এছাড়া তেমন জায়গা নেই। এরপরে আরো অনেক কাজ আছে, এখানে ফ্যান লাগাই গেছে, এই জন্য হচ্ছে এটা এখানে তোমাদের ভাইয়ের মনিটর। আর এটা হচ্ছে আমাদের লিভিং এরিয়া, যেখানে হচ্ছে আমাদের এই সোফাটা, আর এখানে হচ্ছে একুরিয়ামে মাছগুলা কালকে দিব, ওরা এখন ছোট একটা একুরিয়ামে আছে। আর এখানে এদিকে তো বারান্দা একদম এলোমেলো। আর এইখানে আছে সামি মুনথার রুম, এই যে ওরা আজকে ওই বাসায়, তো ওদের রুমেও হচ্ছে দুইটা লাইট কেন জ্বলতেছে না, শুধু একটা জ্বলতেছে, বাকিগুলো জ্বলতেছে না। কালকে কিন্তু জ্বলছে, সকালেও জ্বলছে। তো এখানে হচ্ছে ওদের খাট আরো মানে এই পাশে আসবে, ড্রেসিং টেবিল ওই পাশে চলে যাবে। ওদের রুম যেহেতু ওরা নাই তাই ওভাবে গোছানো হয় নাই, সব বেডিং টেডিং পড়ে আছে, বারান্দাও একদম অগোছালো। আর আজকে আমরা এসি লাগাইতে পারিনি দুইটার একটাও। তারপরে হচ্ছে আমাদের বেডরুম, এই যে ভাই আমাদের বেডরুমটা এত বড়, এখন তো একটা লাইট জ্বলতেছে, তোমরা কি বুঝবা। এই যে দেখো ওয়াশরুমে এখানে রাখছি ওয়ার্ড্রোব, তারপরে এখানে তোমাদের ভাইয়ার আলমারি, এখানে আমাদের খাট, আর এখানে আমার আলমারি। দেখো এখানে চার পাটের একটা এই যে আলমারিটা রাখছি, আর ওইখানে দুই পাটের, তাও রুমটা মনে হচ্ছে কি খালি। তারপর এই হচ্ছে আমার শখের ড্রেসিং টেবিল, এখানে একটা ল্যাম্প, এই ল্যাম্পটাও জ্বলতেছে না, মানে এখানেও জানি কি প্রবলেম হয়েছে কারেন্টের, মানে নতুন ফ্ল্যাট তো হয়তো বা ভালোভাবে কাজ করা হয় নাই তখন, এখন সুন্দরভাবে করবে। এর আগে তো কেউ থাকে না, এই জন্য হয়তো বা জানে না। আর ওয়ার্ড্রোবটা এখানে রাখবো কিনা জানি না, এটা আপাতত রাখছি। আর আমার ফেভারিট জিনিস এখানে আমার হারমোনিয়াম, খুব তাড়াতাড়ি হচ্ছে আমি হারমোনিয়ামটা মানে আবার বাজাবো, স্যারকে বলবো এখানে আসতে, আমার এই বাসা থেকে স্যারের বাসায় কাছে, কোনো সমস্যা হবে না। আর এখানে এই টুলটা চেঞ্জ করে আমি উঁচা টুলটা এনে দিব একটু পরেই, হচ্ছে গাছটা দিব। মানে এখানে ডেকোরেশনটা চেঞ্জ হবে, আমার এই হারমোনিয়ামটা যাবে ওই কর্নারে, ওই কচু গাছটার ওইখানে। আর হচ্ছে এখানে আসবে একটা লম্বা মিরর, ফুল একটা মিরর, আর পাশে একটা সুন্দর গাছ দিব। আমার একটা লম্বা মিররের অনেক দিনের শখ ছিল, যেটা এ বাসায় পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আর এখানে বারান্দা এখন একদম হাবিজাবি দিয়ে ভরা, এগুলো হচ্ছে পরে গোছাইতে পারবো।
তো এই তো মোটামুটি যতটুকু গোছানো হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করতেছি। সকালের ভ্লগটা ছোট ছিল, এটাও হয়তো বা একটু ছোট হয়েছে। আগামীকালকে প্রপার ভ্লগ পাবো। বুঝতেছো আমরা সবাই অনেক বেশি টায়ার্ড, তার মধ্যেও শুধুমাত্র তোমাদের জন্য ভ্লগ দিছি, তোমরা ভালোবাসো তাই, নয়তো হচ্ছে দিতাম না। তো এখনকার মতো আল্লাহ হাফেজ।